আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Kaporbd থেকে। দেখেন কি সুন্দর চমৎকার একটা ড্রেস নিয়ে চলে আসছি। দুইটা ডিজাইন দেখাবো এটার মধ্যে, একটার মধ্যে একটা কালার আর একটার মধ্যে দুইটা কালার। নতুন একদমই লেটেস্ট ডিজাইন, আনকমন ডিজাইন পাচ্ছেন Kaporbd থেকে, একদম স্পেশাল প্রাইস থাকবে। আমরা প্রথমেই কোনটা দেখাবো, সবগুলি সুন্দর, যেহেতু এটা দেখাই আগে। এটা আপনার হচ্ছে একটা কালার যেহেতু আছে, এটা আমরা দেখাচ্ছি আগে। মানে কটনের মধ্যে এত সুন্দর একটা ড্রেস, সিম্পলের মধ্যে জাস্ট গর্জিয়াস এক কথায়। এই ড্রেসটা মিস করবেন না, নিয়ে নেবেন, একদমই স্পেশাল প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এটা। এই যে খুব সুন্দর করে নেকের মধ্যে একটা ফুললি ফুল একটা সিকোয়েন্স কাজ করা আছে, black colour sequence plus black colour একটা সুতার ওয়ার্ক করা আছে এটা। আর এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, লন ফেব্রিক্সের মধ্যে। বাকিটা হচ্ছে ফুললি ফুল প্রিন্ট করা। নেকের এই ব্ল্যাক কালারের কাজের জন্য খুবই স্পেশাল লাগছে ড্রেসটা। আর একদম নিচের দিকে সেম ভাবে একটা প্যানেল দেওয়া আছে, অর্গানজার প্যানেলের মধ্যে আবার সিকোয়েন্সের ব্ল্যাক কালার সুতা প্লাস সিকোয়েন্স দিয়ে কাজটা করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন এটা। সো এই ড্রেসগুলো মিস করা যাবে না, খুবই সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস। প্রাইস থাকবে একদমই রিজনেবল। ব্যাকপার্টটা সেম প্রিন্ট থাকছে, যে আমার লেন্থ আছে ফর্টি ফাইভ আর বডির কাপড় আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে। ব্ল্যাক কালারের প্যান্ট পাচ্ছেন, প্যান্টের কাপড় ম্যাচিং। আর ওড়নাটা মাশাআল্লাহ আরও বেশি সুন্দর, ওড়নাটা এত সুন্দর আর এত সফট একটা ফেব্রিক্স, হাতে না পেলে বুঝবেন না। সো একটা ড্রেস অন্তত কালেকশনে রাখতে পারেন এই ড্রেসটা। এটা দেখেন জাস্ট ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর। কালারটা কিন্তু একদম ক্রিমি টাইপের একটা কালার, হোয়াইটের বেজের মধ্যে ক্রিমি কালারের মধ্যে আছে, খুব সুন্দর। এই যেটা এই পাশ খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। দেখেন ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। আর ফেব্রিক্সটা এত সফট, এটা দেখেন। আর সাইডে কিন্তু চারপাশে এভাবে সুন্দর এই সিকোয়েন্সের লেসটা সেট করা আছে, খুব সুন্দর করে, ফিনিশিংটা খুবই মারাত্মক সুন্দর। এটার একটাই কালার অ্যাভেলেবেল, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এগুলা শোরুমে যাবেন মিনিমাম চোদ্দোশো পনেরোশো লাগবে, বাট এটা রেগুলার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। আজকে Kaporbd থেকে পাচ্ছেন অনলি এক হাজার পঞ্চাশ টাকা দিয়ে, মিস করবেন না। এবার আমরা এই ডিজাইনে যাবো, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। প্রথমে ব্ল্যাকটা দেখাই আমরা, প্রথমে ব্ল্যাকটা দেখাবো, খুব সুন্দর। এটাও একদম লেটেস্ট ডিজাইন, কাজ করা আছে সিম্পলের মধ্যে, আর বাকিটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। এত সুন্দর কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্টগুলি, এই ড্রেসগুলো কোনোভাবেই মিস করবেন না, লেটেস্ট কালেকশন। আর এরকম নতুন নতুন কালেকশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যারা পেজে দেখছেন পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ওয়াও, দেখেন নেকের মধ্যে কি সুন্দর একটা প্যানেলের মতো এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্ক করা আছে, যে ইয়োক প্যানেলের মধ্যে এত সুন্দর ডিজাইন এটা। আর কালার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ আরও বেশি সুন্দর। এটা স্পেশালি একদমই একটা গর্জিয়াস লুক দিবে এই ড্রেসটা এটার কারণে। আর বাকিটা কিন্তু ফুললি ফুল প্রিন্ট করা আছে, ব্যাকপার্টটা সেম প্রিন্ট আছে, এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে। এগুলো কাপড় নিয়ে কোনো টেনশন নেই, কাপড় নিয়ে কমপ্লেন করতে পারবেন না, এত পরিমাণ কাপড় দেওয়া আছে। যারা একটু হেলদি আছেন, ওভার সাইজ দরকার, তারাও বানিয়ে পড়তে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে আছে, সলিড কালার। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, নামাজি ওড়না। দেখেন যেমন বড় তেমন চওড়া ভিউয়ার্স, এত সুন্দর। এই যে ওয়াও, ওড়নাগুলি যেমন বড় তেমন চওড়া, ফুল কাভারেজ, একদমই পিওর প্রিমিয়াম সুইস কটনের মধ্যে পাচ্ছেন। প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ, একদমই কিন্তু হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি এই ড্রেসগুলো। এটা দেখেন ক্রিমি হোয়াইটের মধ্যে আছে, same design same dress, just colour change. এই কালারটা অনেক বেশি সুন্দর, এটা একটু ডার্ক ছিল, এটা লাইট। যার যে কালার পছন্দ নিয়ে নেবেন, মিস করবেন না। দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে আছে এই ড্রেসগুলো, খুবই সুন্দর। এই যে নেকের প্যানেলটা দেখেন এত সুন্দর করে সিকোয়েন্স, একদম নিখুঁত ফিনিশিং, হাতেও বাজবে না, এত সুন্দর ফিনিশিং এই ড্রেসগুলো, এই কাপড়গুলোর মধ্যে। খুবই প্রিমিয়াম একটা কালেকশন, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ। বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা থাকছে সেম প্রিন্টের মধ্যে, আর সাথে পাচ্ছেন সেম প্যান্টের কাপড়টা। ওয়াও, কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, একদম পিওর। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু একদমই পিওর প্রিমিয়াম কটনের মধ্যে পাচ্ছেন। খুব সুন্দর ওড়না, বড় ওড়না। প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, জামার সাথে ম্যাচিং করে সুন্দর একটা প্রিন্ট। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন।